এই রক্ত, এই জীবন, এই ত্যাগ যেন কোনোভাবেই বেহাত না হয়। এই রক্ত, ত্যাগ, ঘাম, জীবন, জীবনের বিনিময়ে আমরা যেন আগামীর বাংলাদেশ গড়তে পারি। হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে দীর্ঘ প্রায় ষোলো থেকে সতেরো বছরের জগদ্দল পাথরের মতো এক ভয়ঙ্কর স্বৈরশাসক আমাদের উপর বুকে চেপে বসেছিল। যে পাথর সরানোর মতো কঠিন কাজটা করেছে আমাদের ছাত্র জনতার ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা আপামর জনতা থেকে শুরু করে কিশোর বয়সের ছাত্র থেকে শুরু করে প্রত্যেকেই রাস্তায় নেমে এসেছিল এই স্বৈর শাসকের বিরুদ্ধে। আপনারা জানেন, বিগত প্রায় ষোলো থেকে সতেরো বছর পাড়ায় মহল্লা থেকে শুরু করে জায়গায় জায়গায় ইউনিটে ইউনিটে পর্যন্ত তাদের সেই স্বৈর শাসনের বিস্তৃতি লাভ করেছিল। তাদের এই স্বৈর শাসনের প্রতিরোধে ছাত্র জনতা যখন মাঠে নামে, আপনারা জানেন আমরা বর্বরতা, আমাদের জন্মের পর থেকে আমরা বর্বরতা শুনে আসছি। ইসরায়েলের ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে বর্বরতা চালিয়েছে সেই বর্বরতার কথা আমরা শুনে আসছি। আমরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের ঘটনাসমূহ শুনে আসছি ইতিহাসে, কিন্তু আমাদের নিজ স্বচক্ষে বর্বরতা দেখার মতো সুযোগ আমাদের হয় নাই। আমাদের কপাল খারাপ, সেই বর্বরতা আমাদের দেখতে হলো। কেমন বর্বরতা ছিল সেদিনের ঘটনা আপনারা যারা দেখেছেন প্রত্যেকেই দেখেছেন, হয়তোবা যারা দেখেননি তাদের জন্য দু একটা ঘটনা যদি আমি বর্ণনা করি। ইতিহাসে নজিরবিহীনভাবে একটা দেশের, একটা রাষ্ট্রের জনগণের উপরে রাষ্ট্র হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মারে, এটা মনে হয়, আমার মনে হয় পুরো পুরো পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন একটা ঘটনা। আপনি অবাক হয়ে থাকবেন, প্রিয়া ভোগ নামের একটা মাত্র ছোট্ট একটা শিশু, সদ্য জন্ম নেওয়া এই শিশু তার বাবার কোলে অট্টালিকার মধ্যে, বাসার মধ্যে, তার চার পাঁচ তলা বাসার মধ্যে সে যখন কান্নাকাটি করছিল, তার বাবা তাকে কোলে নিয়ে মাত্র হাঁটাহাঁটি করছে, সেই অবস্থায় হেলিকপ্টার থেকে গুলি করে এই ছোট্ট শিশুকেও আওয়ামী লীগ নিরাপদ মনে করেনি, স্বৈরশাসককে নিরাপদ মনে করেনি, হেলিকপ্টার দিয়ে গুলি করে এই ছোট্ট শিশুটাকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, একজন মানুষ, একটা ছাত্র যখন প্রতিরোধের মুখে দাঁড়িয়েছে, পুলিশ তো অকাতরে গুলি করেছে, একটা ছাত্র গুলি খেয়ে আহত হয়েছে। এমন অবস্থায় ছাত্রের লাশ পুলিশ টেনে হিসড়ে তার গাড়ি থেকে ফেলে দিয়েছে। এর বাইরেও আপনারা দেখেছেন মৃত, অর্ধমৃত, আহত অসংখ্য বীর যোদ্ধাদের লাশের সাথে কিরকম গাদ্দারি করা হয়েছে। লাশগুলোকে পুলিশ ভ্যানের উপর তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এমন বর্বর ঘটনা আমরা ইতিহাসে শুনেছি, জাহিলিয়াতের সময়ের কথা জানি, কিন্তু এই ধরনের ঘটনা বর্তমান সময়ে এসে হয়েছে, যেটা আমাদের অত্যন্ত দুঃখজনকভাবে হয়েছে। এই দেশের এই পুলিশ বাহিনী থেকে শুরু করে এই আওয়ামী লীগের বর্বর বাহিনী, এই স্বৈরশাসকের প্রত্যেকটা বদলাহনকারী গোষ্ঠীগুলা কোনোভাবে মানুষের কাতারে পড়ে না। আপনারা জানেন, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান এই ছাত্র জনতার রক্ত, এই ছাত্র জনতার জীবন শুধুমাত্র একটা দেশের একটা শাসকের পরিবর্তনের জন্য ঘটেনি। এই গণ অভ্যুত্থানের পিছনে শুধু শাসকের পরিবর্তন নয়, এই গণ অভ্যুত্থানের পিছনে এই রাষ্ট্রের কাঠামো সংশোধন, এই রাষ্ট্রের কাঠামো সংস্কার, এই গণ অভ্যুত্থানের পিছনে আছে এই দেশে যেন এই রাষ্ট্রের কাঠামোতে অন্য কোনো সরকার, অন্য কোনো দল আবার নতুনভাবে স্বৈরশাসক হয়ে উঠতে না পারে, আবার নতুনভাবে নিরীহ শহীদ হতে না হয়, আবার নতুনভাবে দুই হাজার মানুষের প্রাণ দিতে না হয়, আবার নতুনভাবে হাজার হাজার ছাত্র জনতার জীবন না যায়, আবার নতুনভাবে রাজনৈতিক নেতৃবৃন্দের গুম হতে না হয়। এই জন্যই এই সংস্কারের প্রয়োজন। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণের একটা শপথ নেওয়া হয়েছে। আমরা শপথ নিয়েছি গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদের পরিবার সমূহ, যারা আহত হয়েছেন, এখানে আহতদের মধ্যে অনেকেই আছেন, আমাদের ওসমান ভাই থেকে শুরু করে এখানে অনেকেই আছেন যারা সেদিন অস্ত্রের মুখে দাঁড়িয়েছিল, জীবনের মায়া ত্যাগ করে সেদিন দাঁড়িয়েছিল। সেই আহতদের উদ্দেশ্য লক্ষ্য একটাই ছিল, শহীদদের উদ্দেশ্য লক্ষ্য একটাই ছিল, এই হাসিনা ফেসিস্টকে যেমন পতন করা, ঠিক পাশাপাশি আরেকটা সরকার, আরেকটা দল যেন ফেসিস্ট হয়ে উঠতে না পারে, এদেশের রাষ্ট্রের কাঠামো যেন চেঞ্জ হয়, সেটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা ছিল। অতএব আমার ছাত্র জনতা, আমার সম্মানিত ওস্তাদবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই রক্ত, এই জীবন, এই ত্যাগ যেন কোনোভাবেই বেহাত না হয়। এই রক্ত, ত্যাগ, ঘাম, জীবন, জীবনের বিনিময়ে আমরা যেন আগামীর বাংলাদেশ গড়তে পারি, বাংলাদেশ আগামীর যেই স্বৈর শাসনহীন বাংলাদেশ আমরা গড়তে পারি, সেই দৃঢ় প্রতিজ্ঞার শপথ আমাদের নিতে হবে। প্রত্যেকেই রাজনৈতিক যে বিভেদ এখন তৈরি হয়েছে, যে ঐক্যবদ্ধতা আমাদের মধ্যে ছিল, সেই ঐক্য এখন শুধুমাত্র শুধুমাত্র ক্ষমতার জন্য আমাদের ফাটল ধরেছে। আমি রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে, আমার ছাত্র জনতার কাছে, আমার মুরব্বীদের কাছে প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, অন্তত পর্যন্ত অন্তত এই রাষ্ট্রের কাঠামো সংস্কার পর্যন্ত এই ঐক্য ধরে রাখুন। আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত হয়, আগামীর বাংলাদেশ যেন চাঁদাবাজ মুক্ত হয়, আগামীর বাংলাদেশ যেন স্বৈর শাসন মুক্ত হয়, সেজন্য অন্তত সকলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করুন। আমি সকলের কাছে দোয়া চেয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের দৃঢ় প্রতিজ্ঞা প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।